বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের 9টি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি থাকবে, আর্দ্রতাজনিত অস্বস্তি। পুজোর বাকি আর মাত্র 8 দিন। আকাশ বাতাস জানান দিচ্ছে ক্যালেন্ডার চলে এসেছে আশ্বিন, কিন্তু এখনও আবহাওয়ার খামখেয়ালিপনা অনুভব হচ্ছে। কখনো গরম, কখনো বৃষ্টি। এই পরিস্থিতিতে নাজাল হচ্ছে আম বাঙালি। শুক্রবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে ভ্যাপসা গরম থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে বিকেলে বৃষ্টি হতে পারে 9টি জেলায়। আবহাওয়া দপ্তর পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্যের ওপর নেই মৌসুমি বায়ু, এই মুহূর্তে নেই কোনো নিম্নচাপ, ফলে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। কিন্তু পুজোর সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে বলে জানা যাচ্ছে, কারণ ওই সময় নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই নতুন নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপের প্রভাবে 26শে সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত নিম্নচাপের প্রভাবে 26শে সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে পারে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে দিনের তাপমাত্রা বৃদ্ধি পাবে। শুক্রবার বিকেলের দিকে কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানানো হয়েছে, মহালয়াতেও বাড়বে বৃষ্টিপাতের পরিমাণ। বৃষ্টিপাত হলেও ওই সময় আর্দ্রতাজনিত অস্বস্তি, গরম বজায় থাকবে। জানানো হয়েছে, শুক্রবার বিকেলে 9টায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া। বৃষ্টিপাতের সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। তবে সপ্তাহের শেষে গিয়ে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। রবিবার মহালয়ার দিন দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বৃষ্টিপাতের পরিমাণ সামান্য হলেও বাড়তে পারে। কিন্তু সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে জলীয়বাষ্প প্রবেশের জন্য। উত্তরবঙ্গে শুক্রবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2.6 ডিগ্রি সেলসিয়াস বেশি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শুক্রবার শহরে আকাশ থাকবে মেঘলা, সর্বাধিক তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। মৌসম ভবন আগামী 2 সপ্তাহের পূর্বাভাসে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির ইঙ্গিত দিয়েছে। 25শে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া সপ্তাহের শুরুর দিকেই এই নিম্নচাপ তৈরি হতে পারে। যদিও উত্তর বঙ্গোপসাগরে উড়িষ্যা উপকূলে নিম্নচাপ তৈরির সম্ভাবনা বেশি। মহালয়ার দিন বেশিরভাগ জেলায় বেশিরভাগ অংশে আংশিক মেঘলা আকাশ থাকবে, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বৃষ্টির সম্ভাবনা কম থাকবে রাজ্যে। বিকেল বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রাজ্যের কিছু জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুর হাওয়া অফিস বলছে, আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও বিপদ উত্তরবঙ্গে।
সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আজ শুক্রবার আকাশ থাকবে আংশিক মেঘলা, কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2.3 ডিগ্রি বেশি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতা জারি হয়েছে পূর্ব বর্ধমান জেলায়। সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাত হতে পারে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে। বাকি জেলাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে অন্তত 60টি জেলাতে। বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে। শনিবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে। বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার দু একটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। রবিবার মহালয়ার দিন সকালে আংশিক মেঘলা আকাশ এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকলেও দুপুরের পর বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশ কিছু জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান জেলাতে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মঙ্গল বুধবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। অন্যদিকে কমলা সতর্কতা জারি হয়েছে উত্তরবঙ্গে। পরবর্তী 2 থেকে 3 ঘন্টার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বজ্রপাতের সঙ্গে তুমুল বৃষ্টি হতে পারে। বইবে দমকা বাতাস। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5টি জেলাতে। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে বেশিরভাগ জেলার কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে। রবিবার থেকে মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের সব জেলাতেই। এবারে পুজোয় খলনায়ক হয়ে উঠেছে ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবত। সেই কারণে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হচ্ছে। সিকিম, ভুটানে নদীগুলোতে বাড়ছে জলস্তর। পুজো বাকি আর মাত্র 8 দিন। আকাশ বাতাস জানান দিচ্ছে ক্যালেন্ডার চলে এসেছে আশ্বিন, কিন্তু এখনো আবহাওয়া খামখেয়ালিপনা অনুভূত হচ্ছে। আবহাওয়া দপ্তর পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্যের উপর নেই মৌসুমী বায়ু। এই মুহূর্তে নেই কোনো নিম্নচাপ, ফলে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। কিন্তু পুজোর সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে বলেও জানা যাচ্ছে, কারণ ওই সময় নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে 26শে সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে পারে।
পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে দিনের তাপমাত্রা বৃদ্ধি পাবে। শুক্রবার বিকেলের দিকে কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানানো হয়েছে, মহালয়াতেও বাড়তে পারে বৃষ্টিপাতের পরিমাণ। বৃষ্টিপাত হলেও ওই সময় আর্দ্রতাজনিত গরম বজায় থাকবে। জানানো হয়েছে, শুক্রবার বিকেলে 9টি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়ায় বৃষ্টিপাতের সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। তবে সপ্তাহ শেষে গিয়ে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। রবিবার মহালয়ার দিন দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টিপাতের পরিমাণ সামান্য হলেও বাড়তে পারে, কিন্তু সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। জলীয় বাষ্প প্রবেশের জন্য উত্তরবঙ্গে শুক্রবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2.3 ডিগ্রি সেলসিয়াস বেশি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শুক্রবার শহরের আকাশ থাকবে মেঘলা। সর্বাধিক তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আবহাওয়া দপ্তর খবর, পূর্ব বিহারের উপরে যে উচ্চ চাপযুক্ত ঘূর্ণাবর্ত ছিল তা বর্তমানে পূর্ব ঝাড়খণ্ডের উপরে অবস্থান করছে। এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে রাজ্যে। এই কারণে আগামী কয়েকদিনে বাংলায় তুমুল বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গে আজ বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই দুটি জেলাতে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। Kolkata সহ দক্ষিণবঙ্গে বাকি সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আপাতত এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেখানে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই 5টি জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। আজ এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।